আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ট্রাভেল ব্লগ স্টার্ট করলাম। এটা হলো আমাদের সেকেন্ড ব্লগ। তো আমরা যাচ্ছি ইন্ডিয়া কলকাতার উদ্দেশ্যে। এখন রওনা হয়েছি, আমরা আরামবাগ আছি। এখন আমরা সৌহার্দ্যি বাস কাউন্টারে যাচ্ছি। অনেক এক্সাইটেড, সবাই অনেক মজা পাচ্ছে নতুন একটি দেশে আসার জন্য। তো ওয়েদারটা অনেক ক্লাউডি ছিল, সুন্দর একটা পরিবেশ, মন জুড়ানোর মতো, ভালো লাগছে। তো আমরা রাত্রে এখন যাচ্ছি আমাদের হোটেলের গন্তব্যস্থলে, আমরা যে হোটেলে উঠব। দেন পরের দিন হোটেল থেকে বের হয়ে আমরা একটু বের হলাম। আমার বউ বলল চলো আমরা একটু হাঁটি। আমরা মূলত হোটেল ইকবালপুরের দিকে আমরা নেই, এখানে এলাকা ভিত্তিক, যেহেতু এলাকা ভিত্তিক সেহেতু পরিবেশটা একটু এরকমই হয়। যাই হোক, আমরা ফুল টুল কেনার পরে ও অনেক এক্সাইটেড, আমার ওয়াইফ, তো বললো চলো আমরা একটু ফ্রুটস কিনি। দেন আমরা ফ্রুটসের দোকান চলে আসলাম। ফ্রুটস দোকানে চলে আসার পরে এখানে আসার পরে তো অন্যরকম একটা পরিবেশ। ও তো অনেক মজা পাচ্ছিল যে এখানে ফল ফ্রুটস কেনাকাটার সিস্টেমটা আমাদের বাংলাদেশের মতো না, অনেকটা এখানে ভিন্ন। যেহেতু এখানে সব শ্রেণীর লোকই বসবাস করে, সেহেতু সবাই যেন ফল ফ্রুটস কিনতে পারে সেভাবে ওরা সেল করে। যাই হোক, এলাকা ভিত্তিক যেহেতু এটা একটা মুসলিম এলাকা, এই মুসলিম এলাকা আমরা সাধারণত আসি। মূলত আমি আরও কয়েকবার আসছি কলকাতাতে, আসলে আমি এখানেই উঠি, এই ইকবালপুরে। তো এবার প্রথম আমার ওয়াইফ, আমার বউ বাচ্চা সবাইকে নিয়ে আসা, এটাই প্রথম। আর হলো আমরা আসছি পাঁচজন, আমার মা, আমি, আমার ওয়াইফ, আমার দুই বাচ্চা। তো যাই হোক, আমরা একটু ফ্রুটস কিনছি। ও আবার ভিডিও করছিল, আশেপাশে বিল্ডিংগুলো দেখাচ্ছিল, পরিবেশটা দেখছিল। তো মূলত ও অনেক এক্সাইটেড। তারপর আর কি, তারপরে হেঁটে হেঁটে আবার হাঁটা শুরু করলাম আবার।
যাই হোক, এখন দুজনে হাঁটছি, ও ভিডিও করছিল, আমার দুই হাতে ফ্রুটস।
আমাদের হোটেলের উদ্দেশ্যে। এখন যাচ্ছি। আর ও হঠাৎ বললো চলো আমরা পাশের দোকানে কিছু খাই। তারপর দেখলাম এখানে ছোলা, তারপর ছোলা পেঁয়াজ, তারপর এখানে অনেকটা চটপটি স্টাইলে, যাই হোক একটা মজার একটা খাবার। তো বললো চলো খাই, ওকে চলো, একসাথে খেলাম আমরা। তো এখানে কিছুটা সময় ব্যয় করলাম। আর এখানে ওদের কথাবার্তা স্টাইল অন্যরকম, যেটা শুনলে মনটা আর ভালো লাগে।
টেস্ট করে বানাই দেন, আবার একাই কলা দিছিল না। এই যে এই ময়দানে ঘোড়া ঘোড়া রেস খেলে, এই যে।
ঘোড়া রেস খেলে।
হ্যাঁ, সো রোদ থাকলে সুন্দর ক্লিয়ার। এটা এটা একটা পার্ক। না, এদিকে না, পুলিশ ক্লাব। মেট্রো কাজ চলতেছে না?
যেখানে
হ্যাঁ হ্যাঁ, ওখানে কাজ চলতেছে।
ওখান থেকেই মেট্রোটা আন্ডারগ্রাউন্ড হবে।
ও আচ্ছা, এদিক দিয়ে বেরোবে।
হ্যাঁ, এদিক দিয়ে এসপ্ল্যানেড।
তারপর চলে আসলাম আমরা কলকাতা নিউ মার্কেট, যে নিউ মার্কেট না দেখলেই নয়, যেখানে সব কিছুই পাওয়া যায়, বাচ্চাদের দেখে বড়দের সবারই সব কিছু পাওয়া যায়।
এদিক দেখো, রাতের বেশি ভালো লাগে লাইটিং এ।
তো ওরা সবাই এক্সাইটেড, সুন্দর একটা পরিবেশ আসছে। এখানে এসে তো সাফা আরাফের মূলত মাথা নষ্ট হয়ে গেছে এত খেলনা দেখে, আর কোনটা থেকে কোনটা নেবে বুঝতেছে না। তো দেখছে ওরা, খেলনা দেখছে ওরা, হাঁটছে, মাথায় নষ্ট, কি করবে।
আস্তে আস্তে হাঁটো,
এটা হলো মার্কেটের ফ্রন্ট ভিউ এবং ভিতরে হলো যাবতীয় ড্রেস আর এক্সেট্রা অনেক জিনিস, কসমেটিক্স সব কিছু পাওয়া যায়।
এদিক দিয়ে ওদিক দিয়ে যাওয়া যায়।
চলো চলো, এদিক দিয়ে যাই ওদিক দিয়ে যাই, নাকি এদিক দিয়ে ইচ্ছা তোমার? এই দেখো জামা, দেখো কত সুন্দর। ঠিক আছে।
এটা হলো মার্কেটের অন্য পাশে। তো এখানে চলে আসলাম মূলত আমরা পানিপুরি খাওয়ার জন্য। কলকাতার যে বিখ্যাত পানিপুরি আমরা মার্কেটের এক কোনায় পেয়ে গেলাম।
আবার আবার
তো সবাই খাচ্ছে, আমার ওয়াইফ, বাচ্চা, মা, আমি, আমরা সবাই খাচ্ছি পানিপুরি। তো এটা যত খাবো মানে খেতে ইচ্ছে করে, সেম টেস্ট।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে।
তো একটার পর একটা দিতেই বললাম, আমরা খেতেই থাকলাম, মুখে লাগার মতো পানিপুরি, যেটা আমরা সবসময় আগে দেখতাম, তারপরে আমরা এখন খাচ্ছি সেটাই আসলে সবচেয়ে বড় কিছু।
কি খাচ্ছ বলো? দিবে দিবে। কি খাচ্ছ বলো বলো বলো, নাম বলো। এই বৃষ্টি, নাম বলো না কেন? কি খাইতেছো বলো নাম। দেখো দেখো,
আরাফ কেমন লাগছে? সাফা হাসি, শুকনো হাসি কেন?
স্পাইডারম্যান তুলো, তুমি তো মাথা নিচে তুলো, উপরে তুলো সব।
না, আরাফ কি বলতেছে? কি বাবা বলো? দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিও করি, তুমি বলো, তুমি বলো আমাকে বলতে। ও স্পাইডারম্যান,
হ্যাঁ আসো, এদিক দিয়ে যাই।
বাইরে কোন দিকে যাবা? কই যাবা?
এদিকে মার্কেটের পিছনে পাওয়া যায় চুরির দোকান, ভালো চুরির দোকান, ব্রা দোকান
প্রচুর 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 মাছের আইটেম নিয়ে তারা রয়েছে এই মুহূর্তে। এবং শুধু এখানেই শেষ নয়, বকখালির কথায় আসি,
ঠিক মতো উঠে ভিডিওটা,
আমাকে কে ভিডিও করবো বলো তো?
রয়েছে বোবা বাবল টি, খুব ট্রেন্ডিং যেটা চলছে,
ঠিক মতো ভিডিওটা উঠে।
আমাকে কে ভিডিও করবো?
বেলজিয়াম চকলেট রয়েছে, হ্যাজেলনাট রয়েছে আপনাদের জন্য।
মাথা কেটে আল্লাহ, তোমার ভিডিও করতে হবে না, তুমি এই সিনের ভিডিও করো, মানুষ দেখবো না।
কোথায়?
মা
এখানে একটা মজার বিষয় আবার হয়ে গেল, এটা হলো বউ শাশুড়ি মিলে মানে চুরির দোকান খোঁজার জন্য ব্যস্ত হয়ে গেল। তো আমি আবার কি করলাম, ওদের চুরির দোকানে নিয়ে যাওয়ার জন্য মার্কেটের নিয়ে যাচ্ছি ওদের। তো আমিও ভুলে গেছি অরিজিনাল চুড়ির দোকান কোন পাশে। তো যাচ্ছি আমরা চুড়ির দোকানে, দেখা যাচ্ছে আমরা এক জায়গায় দুইবার ঘুরে আসছি, চুড়ির দোকান পাই না। তারপর অবশেষে আমরা চুড়ির দোকানের দিকে আগাচ্ছি, চুড়ি লাগবেই যে অবস্থা। বাই the way, চলেন দেখি কি করা কি হয়।
কিছু অ্যাম্বিয়ার খেতে হলে, নিয়ে যেতে হলে আসতেই হবে, ওনাদেরকে খাওয়ানোর জন্য আসতেই হবে। 2 in 1, 3 in 1 রোলও পাবেন এখানে এই টিপিক্যাল কিচেন অ্যান্ড ক্যাটারার থেকে। এবং বিউটিফুল বাইটস রয়েছে, সুন্দর সুন্দর পেস্ট্রি কালেকশন নিয়ে, চকলেট ডোনাট, অথেন্টিক লেবানিজ ফুড রয়েছে কিন্তু, shawarma roll, shawarma wrap, shawarma salad এবং বারবিকিউ চিকেন থেকে শুরু করে ফিশ টিক্কা এখানে, যেখানে কিন্তু পুরো লেস অফ অয়েল ইউজেড, মানে কোনো অয়েল সেরকম ব্যবহার হয়নি, জাস্ট ন্যাচারাল। যে তারপরে কিন্তু টাটা বাই বাই, কালকের দিনের পর আসছে বছর আবার হবে, দেখা হবে তখন। চলে আসুন ঝটপট করে।
অবশেষে খুঁজে পেলাম চুড়ির দোকান। বাই the way, আমরা ব্যাক করলাম হোটেলের দিকে যাচ্ছি। আজকের মতো সারাদিন আমরা ঘোরাফেরা করলাম, নিউ মার্কেটে আমরা কেনাকাটা করলাম, অনেক মজা করলাম, অনেক কিছু খেলাম। তারপর এখন যাচ্ছি ইকবালপুরে, আবার ব্যাক করছি। আশেপাশে যে রাতের সিন, বিল্ডিংগুলা, লাইটিং, সব জায়গায় লাইটিং, কোনো অন্ধকার নেই। এরকম পরিবেশ আমার দেখতে অনেক ভালো লাগে, আমি তাই বারবার এখানে আসি। তো এখানে রাত 9টার দিকে মানে সব ক্লোজ। এই সময়টা শপিং মল, অফিস সব কিছু ক্লোজ হয়ে যায়। তো কিন্তু রাতের যে সৌন্দর্যটা সেটা কিন্তু বাড়ে, সেটা কিন্তু সুন্দরই লাগে, অনেক সুন্দর।
তো যাই হোক, আজকের মতো আমাদের প্রথম পর্ব, মানে ট্রাভেলের প্রথম পর্ব বলতে আমরা নিউ মার্কেট আজকের কেনাকাটা সহ ঘোরাফেরা করা শেষ করলাম। তো আমাদের কালকে ইনশাল্লাহ প্ল্যান আছে আমরা ভিক্টোরিয়াতে যাব। তো ভিক্টোরিয়ার জন্য আরেকটি ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো, সেটা পোস্ট করব ইনশাল্লাহ, অবশ্যই দেখবেন আপনারা। আশা করি আমাদের যে ব্লগগুলা সবগুলা দেখবেন, অনেক মজা পাবেন। যেহেতু আমরা নতুন একটা ব্লগার, চেষ্টা করছি ভালো করার জন্য। অবশ্যই আপনারা দেখে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের ব্লগটা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আজকের মতো গুড নাইট।